পরম পূজনীয়া আশ্রম মাতা শ্রী শ্রী সাধনা দেবী প্রণীত পরম প্রভুর চরণ পদ্মে সঁপিনু জীবন মোর গ্রন্থখানির প্রথম খণ্ড হইতে শ্রী শ্রী বাবামণির এক অলৌকিক ঘটনা পাঠ। পরম পূজনীয়া শ্রী শ্রী সাধনা দেবী বলিলেন, সেই সময়ে আমি বারাণসীর অন্নপূর্ণা স্ত্রী শিক্ষালয়ে বাস করিতাম। হঠাৎ একদিন মাস্টার মহাশয় বলিলেন, ভিপিতে একটি বই আসিবে, 1 টাকা 12 আনা লাগিবে। বইটি নাকি অত্যন্ত প্রয়োজন। আমি বাবামণিকে পুপুনকি আশ্রমে লিখিলাম যে আমার 1 টাকা 12 আনা দরকার। শ্রী শ্রী বাবামণির অসুবিধা থাকায় দিতে পারিলেন না, কিন্তু তিনি লিখিলেন, যাক, তুমি চিন্তা করিও না মা, তোমার প্রয়োজনীয় টাকা আসিয়া যাইবে, আশিস জানিও। ইতি আশীর্বাদক বাবামণি। পত্রখানা পাইয়া মাথায় ঠেকাইলাম এবং বাবামণির ফটোর নিকট যাইয়া প্রার্থনা করিলাম, বাবা, তুমি আমার কথার মান রক্ষা করো। মাস্টার মহাশয় আসিয়া বলিলেন, মা গো, তোমার বইটি যে ফেরত যাবে, আর 2 দিন বাকি। 2 দিন পরে 10 টাকার একটি মানি অর্ডার আসিল কলিকাতার শ্রী হরেন্দ্র কুমার নাগ ও তাহার স্ত্রী শ্রীমতী নির্মলা সুন্দরী নাগের নিকট হইতে। আমি আনন্দে আত্মহারা। মাস্টার মহাশয় নিজে মানি অর্ডার কুপনটি পড়িয়া সকলের দৃষ্টি আকর্ষণ করিলেন। শ্রী হরেন্দ্র কুমার নাগ মহাশয় লিখিয়াছেন যে একই রাত্রিতে তিনি ও তাহার স্ত্রী শ্রী শ্রী বাবামণির দ্বারা স্বপ্নে আদিষ্ট হইয়াছেন। ব্রহ্মচারিণী সাধনা দেবীর নামে উক্ত ঠিকানায় 2টি টাকা পাঠাইবার জন্য। এই নাম, এই ঠিকানা তাহারা ইতিপূর্বে কখনো শোনেন নাই। তথাপি শ্রী শ্রী বাবামণির নির্দেশ পালনার্থে মানি অর্ডার এই ঠিকানায় প্রেরণ করিয়াছেন।
তিনি আরও লিখিয়াছেন যে যেই সন্তানের জন্য শ্রীশ্রী বাবামণি এত চিন্তিত, সেই ভাগ্যবতী ভগিনীর জন্য আরও 8টি টাকা তাহারা পাঠাইলেন। শ্রদ্ধেয়া সাধনা দেবী যেন দয়া করিয়া উহা গ্রহণ করেন এবং ব্যবহার করেন। সকল বিষয় জানিয়া সকলে বিস্মিত হইলেন। আমি তাহাদের কখনো দেখি নাই, তাহারাও আমাকে চিনেন না, অথচ নির্ভুল ঠিকানায় মানি অর্ডার আসিয়াছে। ইহা সকলের নিকট এক অত্যাশ্চর্য ব্যাপার। মাস্টার মহাশয় সব দেখিয়া শুনিয়া অবাক হইয়া বলিলেন, সত্যই মা, তোমার গুরুদেব ঠাকুরের মতো কাজ করিয়া যাইতেছেন। তিনি প্রকৃতই শক্তিশালী মহাপুরুষ। আশ্রমের সকলে বলিতে লাগিলেন, তোমার গুরুদেব সত্যই জাগ্রত মহেশ্বর। আমি শ্রীশ্রী বাবামণির ছবির সামনে বসিয়া নীরবে আনন্দাশ্রু বিসর্জন করিলাম। পরদিবসে 2 পয়সার একটি পোস্টকার্ড আনিয়া বাবামণিকে হরেন্দ্র দাদার প্রেরিত টাকার সংবাদ ও বহি পাওয়ার সংবাদ দিলাম। হরি ওম, জয়গুরু।